নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। 2025 এই বছরটিতে দাঁড়িয়ে কিছু কথা আমাদের মাথায় রাখতে হবে, যে কথাগুলো মাথায় রাখার মাধ্যমে আমরা আমাদের চলার পথটাকে আর একটু সহজ করে নিতে পারবো, বেটার টু সে আর একটু সরল করে নিতে পারবো। এই শব্দটা হয়তো বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের অনেকগুলো গ্রহগত অবস্থান অনুকূলে, কিছু গ্রহগত অবস্থান প্রতিকূলে। অনুকূলে গ্রহ অবস্থানগুলির মধ্যে 2025-এর মে মাসের 14 তারিখের পর বৃহস্পতির অবস্থানটিকে গুরুত্ব দেওয়া যেতেই পারে, যে বৃহস্পতি চতুর্থে থাকবেন, এটা একটা ভালো ইম্প্যাক্ট। তবে রাশিতে শনি, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু কয়েকটি পার্টিকুলার বিষয়ে প্রবলেম দিতে পারে, মে পসিবল। আমি প্রথমেই বলি ইনভেস্টমেন্ট রিলেটেড, কারণ বর্তমান যুগে যখনই কোনো ব্যক্তি বা বর্গ যে একটু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে পড়ছেন, একটু অর্থনৈতিক অবস্থাটা ডিস্টার্বড হচ্ছে, ডাউন হচ্ছে, এবং বিশেষ করে অনেক গৃহিণী আমরা দেখছি যারা সহজে শেয়ারের প্রতি খুব ইন্টারেস্টেড হয়ে যাচ্ছেন। অবশ্যই শেয়ার মার্কেট খুব ভালো একটা জিনিস যদি পড়াশোনা করে করা যায়, তার প্রপার নলেজ নিয়ে বিষয়টা নিয়ে এগোনো যায়, তার জন্য বিভিন্ন রকম প্রসেস আছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। যদি বার্থ চার্ট পারমিট করে তো ডেফিনেটলি দৌড়াতে পারেন। বাট সিগনিফিক্যান্ট এই বছর প্রচুর অপরচুনিটিস আসবে টু ইনভেস্ট। আমার মূল বক্তব্য এখান থেকে, এই বছর শেয়ার হোক অন্যান্য যে কোনো ক্ষেত্রে হোক, আপনি প্রচুর সুযোগ পাবেন ইনভেস্টমেন্ট করার জন্য। বাট এই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সতর্কতা রাখতেই হচ্ছে। আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, সেই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আমি রিপিট করছি, আপনাকে সতর্কতা রাখতেই হবে। তাহলে আমরা ফলাফলটা কেমন পাবো? আরো বেটার পাবো। তাহলে এটুকু আপনাকে বলি যে সুযোগ পাবেন প্রচুর, সুবিধাজনক জায়গা করে নিতে হবে যে কোন ইনভেস্টমেন্ট আমার জন্য ভালো, ভালো না। অনেক ক্ষেত্রে দেখা যায় নিজেরা সেটা বুঝতে পারলে কি আর ভুল ইনভেস্টমেন্ট করি, কিন্তু আবেগে অনেক সময় ইনভেস্টমেন্ট হয়ে যায়। আর এই জায়গাটিতে মিনকে খুব সচেতনভাবে ইনভেস্টমেন্ট করে নিতে হবে।
দূরে যাওয়ার সুযোগ আসতে পারে, কিছু সুযোগ অত্যাধিক পজিটিভ হবে। দূরে যাওয়ার জন্য যে সুযোগগুলো আসবে তার মধ্যে কিছু সুযোগ অত্যন্ত শুভ হবে আপনাদের। সেই সুযোগগুলোকে পাথেয় করে যদি পথ চলা যায় তাহলে দেখবেন একটা আকাশচুম্বী সফলতা মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসতে পারে বা আসার সম্ভাবনা থাকবে। তবে মীন রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে বিদেশে আছেন এবং কোনো না কোনো ছোটখাটো প্রবলেম ফেস করছেন বা অ্যাটলিস্ট জন্মস্থান থেকে দূরে আছেন। তাহলে মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা জন্মস্থান থেকে দূরে আছেন, জন্মস্থান থেকে দূরে থাকার চেষ্টা করছেন, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি বাড়বে। জন্মস্থান থেকে দূরে থাকার ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে, অপরচুনিটিসগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করে দেবে। তবে মাথায় রাখতে হবে বিদেশের ফলাফল মিডিওকর। বিদেশ যাত্রা রিলেটেড বিষয়ে আপনাকে অনেক বেশি সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। আমার মনে হয় তাতে গ্রোথ আসবে এবং বিদেশে ভালো সুযোগ পাবেন। সচেতনতা রাখবেন যাতে ফ্রডের পাল্লায় না পড়েন, বাট আদারওয়াইজ ভালো সুযোগ আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, হেলথের প্রবলেম আছে আপনাদের, এখনো হেলথ প্রবলেম নেই বলবো না, র্যান্ডম প্রবলেম, এটা ওটা সেটা, পেটের প্রবলেম, কখনো অন্যান্য সমস্যা, বাট জটিলতা মিনের প্রচুর। স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আমি মিনকে যেটা বলবো, খুব ট্রিটমেন্টের মধ্যে থাকতে, নিজেকে ব্যালেন্সিং করতে, লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে দিয়ে চলার জন্য। মিনের ক্ষেত্রে মাঝে মাঝে আমরা রেগুলারিটি হারিয়ে ফেলি। মীন রাশির ক্ষেত্রে যেটা হয়, দেখুন মীন কিন্তু পজিটিভ রাশি, ত্যাগের ক্ষেত্রে মিনের মতো ত্যাগ কজনাই বা করতে পেরেছে, তুলার মতো ত্যাগ কজনাই বা করতে পেরেছে। মীন দ্বাদশ রাশি, তাই সে তো ত্যাগ করার ক্ষেত্রে ওস্তাদ। মিনের কিন্তু হেলথের র্যান্ডম প্রবলেম, আজকে এটা কালকে সেটা, লাইফস্টাইল যদি ম্যানেজমেন্ট না করেন আপনার প্রবলেমগুলো কিন্তু রিকভার হবে না। সো এখানে আপনাকে খুব বেশি ফোকাসড হতে হবে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করার জন্য। ফ্যামিলি প্রবলেম মীন রাশির বর্তমান সময়েও আমরা দেখছি প্রচুর পরিমাণে রয়েছে। ফ্যামিলি প্রবলেম মিটতে চায় না, এটা ওটা সেটা নানা প্রবলেম বারবার আসে, কখনো ভাইকে নিয়ে, কখনো দাদাকে নিয়ে, কখনো বোনকে নিয়ে, কখনো কাকুকে নিয়ে, মানে কোথাও যেন গিয়ে আপনি যে পরিবারের মধ্যে আবদ্ধ, আপনি যে পরিবারের সাথে সংযুক্ত, সেই পরিবার কেন্দ্রিক জটিলতাগুলো আপনাকে বারবার কোথাও যেন গিয়ে ডিস্টার্ব করে।
এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট মিনের জন্য। আমি মনে করি মীন রাশির এই যে ফ্যামিলি প্রবলেম, এটা কিছুটা আপনাকে দায়িত্ব নিয়ে ম্যানেজ করতে হবে। দেখুন, সব প্রবলেম তো আর অটোমেটিক্যালি সঠিক হয়ে যায় না, কিছু কিছু প্রবলেমের ক্ষেত্রে আমাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। কিছু কিছু প্রবলেম সমাধান হয় কেমন করে বলুন তো, ধীরে ধীরে। আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে ইনফ্লুয়েন্স রাখতে হয় যাতে পজিটিভিটিটা বাড়ে, যাতে সিচুয়েশনটা আরো বেশি পজিটিভ দিকে যেতে পারে। বর্তমানে মিনের অবস্থা অনেকের তাই যে ফ্যামিলি প্রবলেমের কারণে নিজের জীবন চক্রটাও ডিস্টার্ব হয়ে যাচ্ছে বারবার। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকারা তারা বারবার সমস্যায় পড়ছেন ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে, এবং বহু জাতক জাতিকা আছেন, আমার ইভেন বহু পরিচিত জাতক জাতিকা আছেন, তাদের এই ম্যারেজ রিলেটেড জায়গাটা এতটা ডিস্টার্ব, এতটা টক্সিক ইনলস, এটা মানে মুখে কিভাবে প্রকাশ করতে হয় টক্সিসিটিটাকে সেটা হয়তো বলে বোঝানো যায় না। এতটা টক্সিক, তারা কোনোভাবে নিজেরা চাইছে না যে দুটো মানুষ ভালো থাকুক। ছেলেটিরও সমস্যা, মেয়েটিরও সমস্যা। তারপরেও আমরা দেখেছি মিনের জাতক জাতিকাদের তাদের ইন্টেন্সিটি তো পবিত্র, তারা চায় যে অ্যাটলিস্ট রিলেশনশিপটা কন্টিনিউ করুক, অন্তত বিষয়টি যেন ভেঙে না যায়। কিন্তু হয় না, তারপরেও গিয়ে একটা টাইম থাকে, কতটা আর কত। এই জায়গাটা কিন্তু মিনের জন্য প্রচুর চিন্তার হয়ে যাচ্ছে দিন দিন। আমি বলবো ধৈর্য তো ধরতে হবে এখনো, তবে আগের থেকে বেটার এসছে অনেকের লাইফে। আমার পরিচিতর মধ্যেও আমি দেখেছি অনেকে ভালো আছেন, তবে কিছু কিছু ক্ষেত্রে এখনো পর্যন্ত সেইভাবে সমাধান পাইনি। তারা আস্তে আস্তে দেখবেন পেয়ে যাবেন। কিছুটা সিনিয়রের হেল্প, আরো বেশি আত্মসমর্পণ, আর তো বাকি নেই। আমি একজনকে বলছি যে আত্মসমর্পণ করতে হবে, বলছে দাদা আর কিছু নেই। মানে আপনি বুঝতে পারছেন যে কোন লেভেলে সে পৌঁছে গেছে। ভেরি সিগনিফিক্যান্ট মিনের ক্ষেত্রে। তবুও কিছু কিছু ক্ষেত্রে হয়তো আরো বেশি আত্মসমর্পণ করতে হতে পারে, কিছুটা মানিয়ে নিয়ে চলতে হবে, কিছুটা হয়তো ভালো দিকে যাবে। তবে একটা সময় আমি বারবার বলেছি ডিভোর্সকে আটকাতে, এগোনোর জন্য পরামর্শ দিইনি। একটা সার্টেন টাইমের পর আমি আপনাদের বলেছি যে ইয়েস, এবার ডিভোর্সের দিকে যেতে হবে যদি এখনো পর্যন্ত সমাধান না হয়ে থাকে। অর্থ সঞ্চয় করতে হবে, এবার করতেই হবে। আর আমি বিশ্বাস করি মিনের অর্থনৈতিক ডেভেলপমেন্ট আসবেই। মিনের কিছু আর্থিক ডেভেলপমেন্টের জায়গা এবছর তৈরি হতে পারে, কিছু অর্থনৈতিক যোগাযোগ তৈরি হতে পারে। আপনার কোনো সঞ্চয়কৃত অর্থ থেকে কিছু আপনাকে বের করে নিয়ে আসতে পারে, কিছুটা লিকুইড করে নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে।
মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু যত্ন রাখুন, পরিশেষে বলবো, এখনো বলবো যত্নে রাখতে। আদারওয়াইজ বাকিদের নিয়ে যে বিশাল হ্যাবক কিছু প্রবলেম হবে বিষয়টা তেমন নয়, তবে মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে এখন একটু যত্নে রাখার চেষ্টা করতে হবে। দিন শেষে আপনাদের এটুকু বলি, মিনের 2025 অপেক্ষাকৃত বেটার, 100% তো ঠিক হয়ে যাবে না, বাট কিছুটা প্রবলেম থাকবে, তার মধ্যেও কিছুটা সমাধানযোগ্য জায়গা আসবে বলে আমি অন্তত মনে করি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।